আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আয়াত ফ্যাশনে। সো এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস টপস দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি বা ব্র্যান্ডের কোয়ালিটি। আপনারা বড় বড় শোরুমে যে কোয়ালিটির টপস কিনে থাকেন বা টপস দেখে থাকেন, সেম কোয়ালিটিটা বাট রিজনেবল প্রাইস এখানে আপনারা পেয়ে যাবেন। আর সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য স্পেশাল কালেকশন এগুলো। তো এগুলোর বডি সাইজ ম্যাক্সিমাম হবে বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
জি,
বাট নর্মালি যাদের বডি তিরিশ বত্রিশ তারাও পড়তে পারবেন।
করতে পারবেন।
আচ্ছা ভাই দেখিয়ে দেন। সো প্রথমে দেখাবো হচ্ছে এটা, আর সব কিন্তু ঈদ কালেকশন।
সবই
ওয়াও, কি সুন্দর সুন্দর ডিজাইন দেখুন। এইটা কিন্তু খুব সোবার, মানে এগুলোর কাপড় হাতে নিলে বুঝতে পারবেন আসলে জিনিস কি, এবং কাজের ফিনিশিংটা দেখুন অনেক বেশি সুন্দর। আর এটার কালার হবে দুইটা, আচ্ছা তিনটা কালার।
দুই টাকা, তিনটা কালার।
এটা একটা কালার, দেন এটা একটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন, তারপরে এটা একটা কালার হবে।
হ্যাঁ,
এটার দাম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। জি,
সো এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা ঈদ কালেকশন এগুলো। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা। এইটা হচ্ছে আপনার মনে হয় কোটি স্টাইল, কোটি স্টাইল, বডিটা স্মোক থাকবে এবং কোটিটা হবে প্রিন্টের মধ্যে।
জি, রাইট, প্রিন্টের মধ্যে।
আচ্ছা এটা কত থেকে কত সাইজ হবে ভাইয়া?
এটা ওই যে একই, মানে আপনার থার্টি সিক্স হলো বা ফোর হলো পড়তে পারবে।
আচ্ছা ম্যাক্সিমাম ফর্টি টু।
হ্যাঁ, ফর্টি টু।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা হ্যাঁ
সেটার কালার হবে আটটা, তাই না? আমরা কালার দেখিয়ে দিচ্ছি দেখুন, কালার বলতে প্রিন্টও চেঞ্জ হবে। এই যে এটা একটা প্রিন্ট, এটা একটা আছে।
হ্যাঁ, কি পড়লো?
প্রাইস পড়বে হচ্ছে,
তিনটা প্রিন্ট আছে। এই যে এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
প্রাইসটা কত পড়ছে ভাইয়া? পনেরোশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, পনেরোশো টাকা প্রাইস পড়বে।
জি,
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ডিজাইনটা।
এই ডিজাইনটা,
এইটা, এটাও কি কোটি স্টাইল? হ্যাঁ কোটি স্টাইল, কোমর এরকম কাজ করা, এটার সাথে কোটিটা হবে প্রিন্টের মধ্যে।
এটাও কোটি স্টাইল। হ্যাঁ, প্রিন্টের মধ্যে।
এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এটারও কালার হবে এই যে এই কালারগুলো হবে, চারটা কালার।
এটা তিনটা কালার, চারটা, এক দুই তিন চারটা কালার।
নেক্সটটা দেখাচ্ছি, বারোশো, তাই না?
জি, বারোশো।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এইটা একটা আছে, এটা খুব সুন্দর একটা টপস। এগুলো সব ঈদ কালেকশন, টিনেজ মেয়ে থেকে শুরু করে একদম সবাই পড়তে পারবেন, বিয়াল্লিশ পর্যন্ত বডির উপর।
সব কালেকশন।
এটার দাম পড়বে,
এই যে এটা একটা কোটি আছে ম্যাম।
আচ্ছা এটার সাথে একটা স্লিভলেস মানে কোটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে।
আচ্ছা দামটা পড়বে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। আচ্ছা কালার দেখাচ্ছি, এই যে এটার সাথে কোটি হবে আপনার এই যে অরেঞ্জ কালার, এটার সাথে হবে অ্যাশ কালার, এটার সাথে হবে মুভ পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা কালার আছে, এই যে
ওকে, দামটা পড়বে চোদ্দশো।
চোদ্দোশো টাকা।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে বডিতে কাজ করা আছে এবং এটার সাথেও কি কোটি?
এটা শুধু লং কোটি ম্যাম।
আচ্ছা এটার সাথে লং, মানে এটার সাথে শ্রাগ স্টাইলে।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হলো আপনার
এটার দাম কত পড়ছে ভাইয়া? এই যে শ্রাগ স্টাইলে এবং এটা সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা। জি, বেল্ট আছে, এই যে।
কোমরে মেবি একটা বেল্ট আছে, বেল্ট আছে, এটা হচ্ছে শ্রাগ স্টাইলে আছে।
হ্যাঁ, এটা সতেরোশো টাকা।
দাম পড়বে এটা, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সতেরোশো।
এই একটা কালার। হ্যাঁ, সতেরোশো টাকা।
ওকে নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে মনে হয় কালার হবে। ওয়াও, এটা হচ্ছে ক্যাপ স্টাইলে, ঠিক আছে?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে। হ্যাঁ,
ক্যাপ স্টাইলে ক্রেপ করা, বডিতে এরকম কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার গুলো দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওকে।
হ্যাঁ,
আরেকটা হবে এই যে লাইট মিষ্টি কালার, এটা গ্রেপ কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এই যে
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে বডিটা হচ্ছে স্মোক করা থাকবে, নিচটা ক্রেপ করা। এটার সাথে কি কোটি আছে?
এটার সাথে কোটি আছে, কোটিটা খুবই স্টাইলিশ।
কোটি আছে। এই যে খুবই স্টাইলিশ একটা কোটি। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা কালার আছে। এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার দেখাবো, এটা ক্রিম কালার, দেন এটা হচ্ছে প্রিন্ট চেঞ্জ হবে, ঠিক আছে, প্রায় ষোলোশো।
হুম, ষোলোশো।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও সুন্দর এবং এটা কিন্তু অনেক হিট ডিজাইন। এটা বডিতে এরকম কাজ করা থাকবে এবং এগুলোর মেইন হচ্ছে ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি ফিনিশিং সব হচ্ছে প্রিমিয়াম। এই যে এটা একটা কালার আছে, এটা একটা প্রিন্টের মধ্যে আছে, আর এটা হবে মেরুন কালার।
প্রিন্টের মধ্যে এই একটা আছে।
দামটা পড়ছে এটা
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি স্যার, পনেরোশো টাকা।
পনেরোশো।
আচ্ছা, দেন এইটা একটু দেখাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার মধ্যেও কালার হবে।
হ্যাঁ
ওয়াও, নিচে এরকম ভিউয়ার্স, আমি একটু কাজের ফিনিশিং গুলো আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট দেখুন যে কাজটা কি সুন্দর করে ফিনিশিং করা, বডিতে এরকম ফিনিশিং, হাতায় খুব সুন্দর করে ফিনিশিং করা। কালার হবে এটার হোয়াইট কালার, আরেকটা এই যে মনে হয় এখানে আছে ডিসপ্লে করা মিষ্টি কালার, আরেকটা হবে নুট কালার, এই যে নুট কালার।
হ্যাঁ, এটা কালার হবে তিনটা। হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা পড়বে হচ্ছে
এই এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর। এটার প্রাইস কত?
এটা তিনটা কালার আছে।
তিনটা কালার হবে, চোদ্দশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
কালার দেখাচ্ছি, এই দুইটা কালার, টোটাল তিনটা কালার হবে।
এই দুটো তিনটা। হ্যাঁ
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা রেড কালারের মধ্যে একটা টপস আছে, অনেক সুন্দর। বডিতে এরকম চমৎকার করে কাজ করা, কোমরটা স্মোকি, জামার নিচে এরকম সুন্দর করে র্যাফেল করা, এবং হাতাটা একটু দেখাই ভাই, হাতাটা খুবই স্টাইলিশ, কুচি করা এবং এখানে ফোল্ডিং করা।
হ্যাঁ,
দামটা কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
কালার একটাই,
না, এটা কালার আছে, ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার হবে।
হ্যাঁ
এটা রেড, তারপরে এটা হচ্ছে আপনার রেডটা তো দেখালাম, এটা টেরাকোটা অরেঞ্জ, এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার।
হুম,
প্রাইস পড়বে হচ্ছে এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইসটা পড়বে
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এগারোশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা এখানে আরো কালেকশন আছে, গোল্ডেন কালার, এটারও বডিতে কাজ করা, অনেক বেশি সুন্দর, নিচটা ক্রেপ করা, হাতাটাও সেম। আর এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে একটা কালার।
তিনটা কালার, তিনটা কালার আর এই একটা কালার।
প্রাইস পড়বে, আরেকটা হবে পেস্ট কালার, প্রাইসটা ষোলোশো টাকা।
এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
ষোলোশো টাকা।
নেক্সট এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর। এটার প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার হবে এই যে সিভিট কালার, পেঁয়াজ colour, olive green colour.
চারটা কালার।
Next গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এই যে এটা হচ্ছে ইনারটা কোটি স্টাইলে, ঠিক আছে, কোটিতে কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটার দাম ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার, একটা মিনিট আপা, এটা এটা দেওয়া নেই, এটা কালারটা দেখাচ্ছি।
আচ্ছা, এটার কালার দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
এই যে তিনটা কালার।
তিনটা কালার।
জি,
ওকে, এটা হচ্ছে ক্রিম কালারটা, এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিব আমরা প্রাইসটা দেখে।
গলা ভেজাল বললাম, এটা প্রাইসটা পরে বললে হবে নাকি?
আচ্ছা, এটা আপনারা যখন নক করবেন তখন প্রাইস বলে দেওয়া হবে। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
হ্যাঁ, সমস্যা নেই।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও প্রিন্টের মধ্যে আছে। এই যে কোমরে বেল্ট হবে, এটা প্রাইস
প্রাইস পড়বে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, দুইটা কালার তেরোশো টাকা, এটা তেরোশো টাকা।
দুইটা কালার। জি, আর একটা কালার হবে যে এটা আপু তেরোশো টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার বারোশো টাকা। এটা কালার আছে তিন চারটা।
বারোশো টাকা, তিন চারটা। আচ্ছা, দেন এটা একটা আছে শার্ট স্টাইলের, গলাটা খুব সুন্দর, কোমরে বেল্ট হবে।
হ্যাঁ
দামটা কত পড়ছে এটা?
হ্যাঁ, এটা দুইটা কালার, তো তিনটা কালার। এটা প্রাইস পড়বে হলো চোদ্দোশো টাকা।
প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা খুব সুন্দর বো ডিজাইন, এটার প্রাইস তিনটা কালার বারোশো টাকা।
তিনটা কালার, এটা তিনটা কালার। এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
কালার দেখাবো, cream colour, mustard colour, then আছে হচ্ছে এটা জাম কালার, ক্যাপ স্টাইলে, এটার বডিতেও কাজ করা থাকবে।
এই যে তিনটা colour. হ্যাঁ
এটার প্রাইসও সেম
হ্যাঁ, এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার হবে এটার
এটা কালার আছে না, এটা চার পাঁচটা কালার।
চার পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এই যে
হ্যাঁ,
অরেঞ্জ কালার, মিষ্টি কালার, মেরুন কালার, জাম কালার, ডিপ আর কি।
জি, মাত্র এগারোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আয়াত ফ্যাশন, যেটা হচ্ছে তিন বাই পঁচাশি ইস্টার্ন গেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।